একজন মানুষকে যদি ওই বাইতুল মোকাররমের স্কোয়ারের ভিতরে নিয়ে এসে একজন চোরকে যদি হাত কেটে দেওয়া হতো, এই চোর শুধু আম চোর, জাম চোর, লিচু চোর নয়, এই চোর সেই চোর যেই চোর এক কলামের খসাই দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুইজারল্যান্ডের ব্যাংকের ভিতরে পাচার করে দেয়, যেই চোরগুলা দেশের সম্পদগুলো লুণ্ঠন করে অন্য দেশে পাচার করে দেয়, ওই চোরগুলোকে ধরে বাইতুল মোকাররমের স্কোয়ারের ভিতরে যদি একজন চোরকে ইসলামের আইন দ্বারা তার হাত কেটে দেওয়া হতো, এই বাংলার জমিনের ভিতরে দ্বিতীয় আর কোনো মানুষ থাকতো না চুরি করার জন্য, ঠিক কি না?
দিয়ে কোটি কোটি টাকা সুইজারল্যান্ডের ব্যাংকের ভিতরে পাচার করে দেয়, যেই চোরগুলা দেশের সম্পদগুলো লুণ্ঠন করে অন্য দেশে পাচার করে দেয়, ওই চোরগুলোকে ধরে যদি একজনকে ইসলামের আইন দ্বারা তার হাত কেটে দেওয়া হতো, এই বাংলার জমিনের ভিতরে দ্বিতীয় আর কোনো মানুষ থাকতো না, ঠিক কিনা?
কিন্তু এই বাংলার জমিনের ভিতরে উম্মতি আবু বকর, আমার সাহাবীদের মধ্যে সবচাইতে নরম দিলের মানুষ, সবচাইতে কোমল হৃদয়ের মানুষ হলো হযরতে আবু বকর।
বাংলার
দুই নম্বরে আল্লাহর নবী বিশ্ব নবী বলে দিল, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আমার এই সাহাবাদের মধ্যে দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর হৃদয়ের সাহাবী হলো হযরতে ওমর, ঠিক কি না?
ঠিক কিনা?
এক নম্বর সাহাবী হলো হযরতে আবু বকর, যিনি সবচাইতে কোমল হৃদয়ের মানুষ, সবচাইতে নরম হৃদয়ের মানুষ। আর দুই নম্বর সাহাবী হলো হযরতে ওমর, যিনি দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর, আল্লাহর দ্বীনের ব্যাপারে তার কাছে কোনো ছাড় হতো না।
দ্বীনের ব্যাপারে সবচাইতে দ্বীনের ব্যাপারে কোনো ছাড় হতো না।
আল্লাহর নবী বিশ্ব নবী বলে দিল, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই। লাউ কানা বা'দি লাকানা নাবিয়্যা ওমর, আমার পরে যদি কোনো নবী আসতো, আমার পরে যদি কোনো রাসূল আসতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই গুণটা হযরতে ওমরকে দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসের ভিতরে এটাই বলে দিল, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই। যদি এই দুনিয়ার ভিতরে নবী আর রাসূল আমার পরে আসতো, তাহলে আল্লাহ তাআলা নবী আর রাসূলের যত গুণ থাকা দরকার ওই গুণগুলো আল্লাহ তাআলা হযরত ওমরকে দান করেছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে সব গুণই দান করেছিল। এজন্য বিশ্বনবী বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর হৃদয়ের লোক হলো হযরতে ওমর। হযরতে ওমরের শাসন আমলে তিনি যখন নামাজের ইমামতি করত, যখন মুয়াজ্জিন সাহেব একামত দিত, হযরতে ওমর লাঠি নিয়ে দাঁড়িয়ে যেত, দেখতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কারা কাতারগুলো সোজা করে না দাঁড়াইছে। যারা কাতারগুলো সোজা করে দাঁড়াইতো না, হযরতে ওমর গিয়ে লাঠি দিয়ে পায়ের ভিতরে বাড়ি দিয়ে দিয়ে কাতারটা সোজা করে দিত।
হযরতে ওমর এমন মানুষ ছিল, নামাজের ব্যাপারেও কঠোরতা অবলম্বন করত, কাতার সোজা করার ব্যাপারেও তিনি লাঠি নিয়ে দাঁড়িয়ে যেত।
এমন মানুষ ছিল, নামাজের ব্যাপারে সোজা করার ব্যাপারেও তিনি লাঠি নিয়ে দাঁড়িয়ে যেত।
হযরত ওমর প্রত্যেকটা ক্ষেত্রে তিনি আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেছে।
হযরত ওমর প্রত্যেকটা ক্ষেত্রে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেছে।
আল্লাহর দ্বীনের ব্যাপারে কোনো মানুষকে তিনি কখনোই ছাড় দেয় নাই, ঠিক কি না?
আল্লাহর দ্বীনের ব্যাপারে কোনো মানুষকে তিনি কখনোই ছাড় দেন নাই, ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর তিনি আল্লাহর দ্বীনের ব্যাপারে কখনোই কাউকেই ছাড় দেয় নাই।
আল্লাহ হযরত ওমর আল্লাহর দ্বীনের ব্যাপারে কখনোই কাউকে ছাড় দেয় না।
এজন্য আল্লাহর নবী বিশ্বনবী হাদিসের ভিতরে বলে দিলেন, যখন তোমরা নামাজের ভিতরে দাঁড়িয়ে যাবা, কাতারটা তোমরা সঠিকভাবে দেখে কাঁধে কাঁধ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে সোজা করে দাঁড়াও।
এজন্য আল্লাহর নবী বিশ্বনবী হাদিসের ভিতরে বলে দিলেন, যখন তোমরা নামাজের ভিতরে দাঁড়িয়ে যাবা, কাতারটা তোমরা সঠিকভাবে দেখে কাঁধে কাঁধ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে সোজা করে দাঁড়াও।
আর হযরতে ওমরও এইটাই সুন্দর করে মানতো, যদি কেউ কাতার সোজা না করতো লাঠি দিয়ে পায়ের ভিতরে বাড়ি দিয়ে দিয়ে কাতারটা সোজা করে দিত।
আর হযরত ওমরও এইটাই সুন্দর করে মানত, যদি কেউ কাতার সোজা না করতো লাঠি দিয়ে পায়ের ভিতরে বাড়ি দিয়ে দিয়ে কাতারটা সোজা করে দিত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরতে ওমর যখন নামাজের দাঁড়িয়ে যেত, যখন সে ইমামতির জন্য সামনে দাঁড়িয়ে যেত, সে তাকিয়ে তাকিয়ে দেখতো যে কে কাতার সোজা করে নাই, কে বেঁকা করে দাঁড়িয়েছে।
হযরত ওমর যখন নামাজের দাঁড়িয়ে যেত, যখন সে ইমামতির জন্য সামনে দাঁড়িয়ে যেত, সে তাকিয়ে তাকিয়ে দেখতো যে কে কাতার সোজা করে নাই, কে বেঁকা করে দাঁড়িয়েছে।
হযরত ওমর গিয়ে লাঠির বাড়ি দিয়ে দিয়ে সে কাতারটা সোজা করে দিত।
হযরত ওমর গিয়ে লাঠির বাড়ি দিয়ে দিয়ে সে কাতারটা সোজা করে দিত।
এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতরে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজিউ বিল কুরআন।
এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতরে ইরশাদ করেন, কুরআন আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআনটাকে নাযিল করে দিয়েছেন, কোরআনটাকে নাযিল করে দেওয়ার পরে আল্লাহর নবী যেই রকম করে ইসলামটাকে প্রচার প্রসার করেছে এবং আল্লাহর নবী বলে দিয়েছে, যখন তোমরা ইসলামটাকে এই দুনিয়ার ভিতরে প্রতিষ্ঠিত করতে যাবা, এই দুনিয়ার ভিতরে যদি কেউ ইসলামটাকে করতে যায়, যেই রকম দরকার আছে, ওই রকম ক্ষমতারও দরকার আছে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআনটাকে নাজিল করে দিয়েছেন, কোরআনটাকে নাজিল করে দেওয়ার পরে আল্লাহর নবী যেই রকম করে ইসলামটাকে প্রচার প্রসার করেছে এবং আল্লাহর নবী বলে দিয়েছে, যখন তোমরা ইসলামটাকে এই দুনিয়ার ভিতরে প্রতিষ্ঠিত করতে যাবা, এই দুনিয়ার ভিতরে যদি কেউ ইসলামটাকে প্রতিষ্ঠা করতে যায়, যেই রকম ওয়াজ নসিহতেরও দরকার আছে, ওই রকম ক্ষমতারও দরকার আছে। যেমন ধরেন আমরা এই জায়গা থেকে মাঠে ময়দানে যদি আমরা সারা জীবন ওয়াজ করে করে যাই, কোনো মানুষকে কিন্তু আমরা নামাজি বানাতে পারবো না দুই চারজন ছাড়া।
যেমন ধরেন আমরা এই জায়গা থেকে মাঠে ময়দানে যদি আমরা সারা জীবন ওয়াজ করে করে যাই, মানুষকে কিন্তু আমরা নামাজি বানাতে পারবো না দুই চারজন ছাড়া।
যাদের তকদির ভালো, যাদের ভাগ্য ভালো, তারা আলোচনা শুনেই দুই চারজন মানুষ নামাজি হয়ে যাবে।
যাদের ভালো, যাদের ভাগ্য ভালো, তারা আলোচনা শুনেই দুই চারজন মানুষ নামাজি হয়ে যাবে।
কিন্তু আমরা সারা জীবন এই জায়গা থেকে যদি ওয়াজ করেও যাই, সব মানুষকে কিন্তু নামাজি বানাতে পারবো না।
কিন্তু আমরা সারা জীবন এই জায়গা থেকে যদি ওয়াজ করেও যাই, সব মানুষকে কিন্তু নামাজি বানাতে পারবো না।
আমরা যদি সারা জীবন এই জায়গা থেকে ওয়াজ করেও যাই, কোনো নেশাখোরকে কিন্তু আমরা ভালো করতে পারবো না।
সারা জীবন এই জায়গা থেকে ওয়াজ করেও যাই, নেশাখোরকে কিন্তু আমরা ভালো করতে পারবো না।
যারা নেশা করে, গাঞ্জা খায়, ইয়াবা খায়, তাদেরকে কিন্তু আমরা ভালো করতে পারবো না।
যারা নেশা করে, গাঁজা খায়, ইয়াবা খায়, তাদেরকে কিন্তু আমরা ভালো করতে পারবো না।
কিন্তু যারা ক্ষমতার আসনে আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি আছেন, ওই জায়গা থেকে তিনি যদি একবার ঘোষণা দিয়ে দেয়, আজকে থেকে এই বাংলার জমিনের ভিতরে যেই যুবকগুলো, যেই মানুষগুলো গাঞ্জা খাবে, ইয়াবা খাবে, তাদের পিছনে একশো করে বেতের আঘাত করা হবে।
কিন্তু যারা আসনে আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি আছেন, ওই জায়গা থেকে তিনি যদি একবার ঘোষণা দিয়ে দেয়, আজকে থেকে বাংলার জমিনের ভিতরে যেই যুবকগুলো, যেই মানুষগুলো গাঁজা খাবে, ইয়াবা খাবে, তাদের পিছনে একশো করে বেতের আঘাত করা হবে।
যারা নেশা করবে, নেশা করার সাথে সাথে তাদের উপরে দশ হাজার টাকা জরিমানা করা হবে এবং যদি নেশা করে কেউ ধরা পড়ে তাদেরকে দশ বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দেওয়া হবে।
যারা নেশা করবে, নেশা করার সাথে সাথে তাদের উপরে দশ হাজার টাকা জরিমানা করা হবে এবং যদি নেশা করে কেউ ধরা পড়ে তাদেরকে দশ বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দেওয়া হবে।
ওই দিক থেকে যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী এই আইন করে দেয়, আর এই দিক থেকে যদি আমরা আলোচনা করে যাই, দুইটার সমন্বয়ে কিন্তু দেশের সব মানুষগুলো ভালো হয়ে যাবে।
ওই দিক থেকে যদি আমাদের দেশের আইন দেয়, আর এই দিক থেকে যদি আমরা আলোচনা করে যাই, দুইটার সমন্বয়ে কিন্তু দেশের সব ভালো
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি এই আইন করে দেয়, আজকে থেকে কোনো মানুষ যদি নামাজ আদায় না করে তাহলে তাকে দশ হাজার টাকা করে জরিমানা করা হবে। এক ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় না করে, নামাজ আদায় না করার কারণে তাকে দশ হাজার টাকা জরিমানা গুনতে হবে। যদি ক্ষমতার আসন থেকে যদি এই আইনটা জারি করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের ভিতরে এমন কোন মানুষ থাকবে না যে নামাজ পড়বে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
এমন কোন মানুষ থাকবে না যে নামাজ পড়বে না, এমন কোন মানুষ থাকবে না যে নেশা করবে। কারণ ওয়াজ নসিহতেরও যেই রকম দরকার আছে, হাতে ক্ষমতা থাকারও দরকার আছে। শুধু ওয়াজ নসিহত করে করে মানুষকে হেদায়েতের পথে আনা যায় না। যদি আপনার হাতে ক্ষমতা থাকে, আমাদের বাংলাদেশের নিয়মে যদি এই আইনটা চালু করে দেওয়া হয়, তাহলে এই আইন চালু করার পরে জরিমানা দেওয়ার ভয়ে, বেতের আঘাত খাওয়ার ভয়ে, জেলে যাওয়ার ভয়ে কিন্তু মানুষ নেশা থেকে দূরে চলে আসবে। মানুষ নামাজ যে পড়ে না, প্রত্যেকটা জায়গায় যদি এই নিয়মটা চালু করে দেওয়া হতো, এক ওয়াক্ত নামাজ আদায় না করলে তাকে বাধ্যতামূলক দশ হাজার টাকা করে জরিমানা দিতেই হবে, এইটা যদি বাধ্যতামূলক করে দেওয়া হতো তাহলে বাংলার জমিনের ভিতরে এমন কোন মানুষ থাকতো না যে নামাজ পড়তো না, ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য আল্লাহর নবী বিশ্বনবী বলে দিল হযরত ওমরের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আমার দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর হৃদয়ের সাহাবী হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের ব্যাপারে কখনোই কোনো মানুষকে ছাড় দেয় নাই। হযরত ওমর এমন মানুষ ছিল যাকে স্বয়ং শয়তানও দেখে ভয় পাইত। আল্লাহর নবী বিশ্ব নবী বলে দিল, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই ওই সত্তার হাত, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, ওই আল্লাহর শপথ করে বলছি, মা সালাকা শাইতানু যালিকা ফাজ্জান ইল্লা যালিকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে গমন করত, ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত হেঁটে যাইতে ভয় পাইত। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর এত কঠোর হৃদয়ের রোগ ছিল, এত কঠোর হৃদয়ের মানুষ ছিল, এমনকি মানুষ তো নয়, শুধু শয়তানও পর্যন্ত হযরত ওমরকে ভয় পাইত। তার মানে এইখান থেকেই বোঝা যায় হযরত ওমরের হৃদয়ে যে কি পরিমাণ ঈমান ছিল, হযরত ওমরের হৃদয়ে কি পরিমাণ তাকওয়া ছিল, এই জায়গা থেকেই কিন্তু বোঝা যায়। আমাদের এই দেশের ভিতরে আমাদের কোনো সন্তান যদি কোনো খাবার খেতে না চায়, আমরা কিন্তু তাকে ইনিয়ে বিনিয়ে নানান ধরনের ভয় দেখিয়ে তাকে খাবার খাওয়াই। কোনো সন্তান যদি রাত্রিবেলায় ঘুমাতে না চায়, আমরা কিন্তু বলি ওই যে বাঘ আসতেছে, বাঘ, এরকম বলি না ভাই?
এরকম বলি না ভাই?
আমাদের সন্তানরা যদি খাবার খেতে না চায়, আমরা বলি ওই যে বাঘ আসতেছে, শিয়াল আসতেছে, বেজি আসতেছে, খাবার খাও, তোমাকে কামড় দিবে।
বাঘ আসতেছে, তোমাকে কামড় দিবে।
রাত্রিবেলায় যদি ঘুমাতে না চায়, আমরা তাদেরকে ভয় দেখাই, ওই যে বাঘ মামা আসতেছে, ভূত আসতেছে, ঘুমিয়ে পড়ো, তোমাকে ধরে নিয়ে যাবে।
বাঘ মামা আসতেছে, ধরে নিয়ে যাবে।
কিন্তু মদিনার জমিনে যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল ছিল, ওই শাসন আমলের সময় মদিনার জীবনের ভিতরে যদি কোনো ছোট ছোট বাচ্চাগুলো খাবার খেতে না চাইতো, তাদেরকে বাঘ মামার ভয় দেখাতো না, তাদেরকে কোনো শিয়ালের ভয় দেখাতো না।
মদিনার জমিনে
তাদেরকে যদি বলা হতো ওই দেখো আমাদের প্রেসিডেন্ট ওমর আসতেছে, ওমর, ওই ওমরের কথা শোনার সাথে সাথেই ওই বাচ্চাগুলো খাবার খেতে শুরু করে দিত। সুবহানাল্লাহ বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিল, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষগুলোই হযরত ওমরকে ভয় পাইত। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শাহমার ঘরের ভিতরে ঢুকেছে। হযরত আবু শাহমা তার একজন সন্তান ছিল, যার প্রকৃত নাম হচ্ছে আব্দুর রহমান, কিন্তু তিনি বেশি আবু শাহমা নামেই বেশি পরিচিত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শাহমার ঘরের ভিতরে ঢুকেছে। ঘরের ভিতরে ঢোকার পরে ওই ঘরের ভিতর থেকে একটা মদের গন্ধ পাওয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শাহমাকে জিজ্ঞাসা করেছে, ও আমার প্রাণপ্রিয় সন্তান আবু শাহমা, তোমার ঘরের ভিতর থেকে তো একটু আমি মদের গন্ধ পাচ্ছি, তুমি কি মদ পান করেছো নাকি? হযরত আবু শাহমা বলে, না বাবা না, আমি তো মদ পান করি নাই, আমি তো নাবিজ পান করেছি। নাবিজ মক্কার জমিনে, মদিনার ভিতরে, সৌদি আরবের ভিতরে তারা নাবিজ একটা খাদ্য দুধের ভিতরে খুরমা খেজুর ভিজিয়ে রাখলে, রাত্রিবেলায় ভিজিয়ে রাখলে সকালে উঠে দেখবেন ওই দুধের কালারটা খুরমা খেজুরের কালার হয়ে গেছে। ওই খেজুরের যত রস ওই দুধটাকে টেনে নিয়েছে। ওই আগের দিন ভিজিয়ে পরের দিন যদি পান করা হয়, এইটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই উপকারী এবং এইটা খুবই সুস্বাদু একটা খাবার। এইটা সৌদি আরবে তাদের জন্য একটা বিখ্যাত খাবার। কিন্তু এই দুধের ভিতরে খেজুর মিশ্রিত মিশিয়ে রেখে এইটা যদি তিন চার দিন রেখে দেওয়া হয়, এইটা একটা তারির মতো মদ হয়ে যায়। ওই তিন চার দিন পরে খেলে এইটার ভিতরে একটা মাতলামি মাতলামি ভাব চলে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শাহমাকে জিজ্ঞাসা করেছে, তোমার ঘরের ভিতর থেকে তো মদের গন্ধ পাওয়া যায়, তুমি কি মদ পান করেছো নাকি? হযরত আবু শাহমা তার বাবাকে বলতেছো, গো আমার প্রাণপ্রিয় বাবা, আমি তো মদ পান করি নাই, আমি দুধের ভিতরে খেজুর মিশিয়ে রেখে এই খেজুর মিশিয়ে রেখে নাবিজটা আমি পান করেছি। হযরত ওমর তার সন্তানকে বলল, ঠিক আছে, তুমি তাহলে আমার মুখের কাছে আসো, তোমার মুখ থেকে আমি গন্ধ শুঁকবো। হযরত আবু শাহমা যখন তার পিতার কাছে চলে আসলো, পিতার কাছে চলে আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের মুখ থেকে ঘ্রাণ নেওয়ার পরে দেখে হযরত আবু শাহমা যেই নাবিজটা পান করেছিল ওই নাবিজটা দুই তিন দিনের পুরনো ছিল, যেইটার ভিতরে একটা মদের একটা ভাব চলে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডাক দিয়ে বলে, তুমি যেই নাবিজটা পান করেছো এইটা তো মদের মতো তারির মতো হয়ে গেছে, যেইটা খেলে মাতলামি মাতলামি ভাব চলে আসে।
এখন তোমাকে মদ পান করার কারণে আশিটা বেতের আঘাত দেওয়া হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ঘাড় ধরে নিয়ে গিয়ে মসজিদে নববীর পিলারের সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলেছে। দড়ি দিয়ে বেঁধে ফেলার পরে সকল সাহাবাদেরকে নিয়ে যখন জোহরের নামাজ আদায় করল, জোহরের নামাজটা যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে আদায় করবে, এই দিকে হাজার হাজার সাহাবীরা ওযু করে করে মসজিদের ভিতরে প্রবেশ করতেছে। সকল সাহাবারা যখন ওযু করে করে মসজিদের ভিতরে প্রবেশ করে আর দেখে মসজিদের বারান্দার ভিতরে পিলারের সাথে হযরতে ওমরের সন্তানকে বেঁধে রাখা হয়েছে, তারা নিজেরা নিজেদের ভিতরে কানাঘোষা শুরু করে দিল, হাই হাই, আজকে প্রেসিডেন্টের ছেলে এই মসজিদে নববীর পিলারের সাথে এখানে বেঁধে রাখা হয়েছে, না জানি কি অপরাধ এই প্রেসিডেন্টের ছেলে করেছে। আবার অনেক সাহাবা বলতে লাগলো, যেই অপরাধী করুক না কেন প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে হয়তো তাকে শাস্তি দেওয়া হবে না। তারা নিজেরা নিজেদের ভিতরে এইরকম কথোপকথন শুরু করে দিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ আদায় করা শেষ করে সকল সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলল, বাকি নামাজ পড়ে একটা বিচার কার্য সম্পন্ন করা হবে, তোমরা সবাই এই মসজিদে নববীর ভিতরে বসে যাবা। জোহরের নামাজ আদায় করা শেষ হয়ে যাওয়ার পরে যত সাহাবা ছিল হাজার হাজার সাহাবা ওই মসজিদে নববীর ভিতরে বসে গেছে। ওই কিছু কিছুজন সাহাবা নিজেরা নিজেদের ভিতরে কথোপকথন শুরু করে দিল যে প্রেসিডেন্টের ছেলে যদিও মদ পান করেছে, আশিটা বেতের আঘাত দেওয়া হবে, প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে হয়তো এই বেতের আঘাত তাকে দেওয়া হবে না, হয়তো কয়েকটা মেরেই তাকে মাফ করে দেওয়া হবে। কিন্তু আবার কিছু সাহাবা বলে না, হযরতে ওমরের হৃদয় তো এত কঠিন, হযরতে ওমরকে তো আমরা খুব ভালো করেই চিনি, আল্লাহর দ্বীনের ব্যাপারে হযরত ওমর কাউকেই ছাড় দেয় না। আজকে তার সন্তানের এইখানে বিচার করা হবে, তার সন্তানকেও তিনি ছাড় দিবে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জল্লাদকে ডেকে পাঠালো যে ও জল্লাদ, তুমি চলে আসো, বাইতুল মালের ভিতর থেকে সব চাইতে বড় যেই চাবুকটা আছে, খেজুর গাছের চামড়া দিয়ে বানানো সব চাইতে বড় যেই চাবুকটা আছে, ওই চাবুকটা তুমি বাইতুল মালের ভিতর থেকে বের করে নিয়ে আসো। হযরতে ওমরের অর্ডার শুনে জল্লাদ তখন ওই বাইতুল মালের ভিতরে গিয়ে সব চাইতে বড় যেই চাবুকটা ছিল, মোটা যেই চাবুকটা, ওই চাবুকটা হযরতে ওমরের সামনে নিয়ে এসেছে। হযরতে ওমর এবার বলল, যদিও আবু শাহমা আমার সন্তান, কিন্তু আল্লাহর দ্বীনের ব্যাপারে আমি কাউকে ছাড় দিতে পারি না।
তোমার শরীরের ভিতরে যত শক্তি আছে সমস্ত শক্তি দ্বারা আমার সন্তানকে তুমি বেতের আঘাত করবা। আশিটা বেতের আঘাত করার পরে আমার সন্তানকে আমি ছাড় দেব, আশিটা বেতের আঘাত না মারা পর্যন্ত আমার সন্তানকে আমি মাফ করব না। ওই জল্লাদ যখন একটা একটা করে মার শুরু করে দিল, একটা একটা করে যখন বেতের আঘাত শুরু করে দিল, এইরকম করে যখন তিনটা বেতের বাড়ি মারলো, হযরতে ওমর তখন জল্লাদকে ডাক দিয়ে বলে, ও জল্লাদ, তুমি কি তোমার চাকরি বাঁচাও নাকি তুমি আমার সন্তান বলে তাকে আস্তে আস্তে বাড়ি মারো? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জল্লাদকে ঘাড় ধাক্কা দিয়ে ওইখান থেকে ফেলে দিল। কিন্তু ওই জল্লাদের শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি দ্বারাই কিন্তু তার সন্তানকে আঘাত করেছিল। হযরত ওমর প্রেসিডেন্ট হওয়ার পরেও তাকে যেই রকম করে তার সন্তানকে মারতেছে, বেতের আঘাত করতেছে, তিনটা বেতের আঘাত যখন করেছে কিন্তু প্রেসিডেন্টের মন মতো আঘাত হয় নাই। হযরতে ওমর ওই জল্লাদকে ঘাড় ধাক্কা দিয়ে ওইখান থেকে ফেলে দিয়ে হযরতে ওমর নিজে বেতের বেতটা হাতে নিয়ে নিয়েছে। হযরতে ওমর জল্লাদকে বলে, তুমি তিনটা বাড়ি দিয়েছো, এই তিনটা বাড়ি আমার কাছে তিনটা হয় না, এটা হয়েছে একটা বাড়ি। হযরত ওমর তখন দুই নাম্বার থেকে মার দেওয়া শুরু করলো। বেতের আঘাত মারতে মারতে হযরত ওমর যখন তিরিশটা বেতের আঘাত করে দিয়েছে, হযরত ওমরের সন্তান আবু শামা হুঁশ থেকে বেহুশ হয়ে মাটির ভিতরে ধপাস হয়ে পড়ে গেছে। এইদিকে হযরত ওমরের স্ত্রী হযরত ওমরের কাছে দৌড় দিয়ে চলে এসেছে, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, আমার সন্তানকে আপনি এত পরিমাণ বেতের আঘাত করতেছেন, যেই রকম করে আমার সন্তানকে আপনি আঘাত করতেছেন এইরকম করেই যদি আপনি মারতে থাকেন আমার সন্তান তো এই দুনিয়া থেকে চলে যাবে। ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, আমার সন্তানকে যেই রকম করে তিরিশটা বেতের আঘাত করেছেন, আরো বাকি যে পঞ্চাশটা রয়েছে, আমি আপনার স্ত্রী হিসাবে আমার সন্তানের জন্য এক একটা বেতের বাড়ির সাথে একটা করে ওট আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিব, তারপরেও আপনি আমার সন্তানকে মাফ করে দেন। হযরত ওমর তার স্ত্রীকে বলে, না না, এটা কখনোই আমি মাফ করতে পারি না, কারণ এইটা আমি ওমরের কোনো আইন না, এইটা স্বয়ং আল্লাহ তাআলা এই আইনটা আমাদের মাঝে জারি করে দিয়েছে, আর আল্লাহর আইন আমি কখনোই লঙ্ঘন করতে পারি না, যদিও আমার সন্তান হয় না কেন, যদিও সে আমার সন্তান, কিন্তু সে যেই মদটা খেয়েছে ওইটা মদটা খেয়ে মাতলামি করেছে, তারই মতো মদ হয়ে গিয়েছিল, ওই মদটা খাওয়ার কারণে তাকে আশিটা বেতের আঘাতে সহ্য করতে হবে। হযরতে ওমরের পা ধরার পরেও তার স্ত্রীর কোনো কথা শুনল না। মারতে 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 একটা সময় যখন পঞ্চাশটা বেতের আঘাত মেরে দিয়েছে, হযরতে ওমরের সন্তান আবু শাহমা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
হযরত ওমরের সন্তান আবু শামা এই দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, ওমরের রাগ তখন পর্যন্ত কিন্তু কমে নাই। এত পরিমাণ রাগান্বিত, রাগে গড়গড় গড়গড় করতেছে, এত পরিমাণ রাগান্বিত ওমর। হযরত ওমর সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ওগো আমার সঙ্গী সাথীরা, আমার সন্তান দুনিয়া থেকে চলে গেছে, তাকে তাড়াতাড়ি করে গোসল দাও, জানাজার ব্যবস্থা করো, কবরস্থ করো। সকল সাহাবারা মিলে হযরত ওমরের সন্তান আবু শাহমাকে গোসল করিয়ে জানাজা দিয়ে কবরস্থ যখন করা হলো, কবরস্থ করার পরে হযরতে ওমর গিয়ে ওই কবরের উপরেও বাকি তিরিশটা বেতের আঘাত কিন্তু হযরতে ওমর মেরেছে। হযরত ওমর বাকি তিরিশটা বেতের আঘাত কবরের উপরে মারার পরে আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, দিনের ব্যাপারে আমি আমি কখনোই কোনো মানুষকে ছাড় দেই নাই। আমার সন্তান অপরাধ করেছে, আজকে আমি আমার সন্তানকে অপরাধের শাস্তি দিতে দিতে দুনিয়া থেকে আমি বের করে দিয়েছি, দুনিয়া থেকে আমার সন্তান চলে গিয়েছে। আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি আমাকে যেন জালিম বাদশাদের অন্তর্ভুক্ত করে না উঠাও, জালিম বাদশাদের অন্তর্ভুক্ত করে তুমি আল্লাহ আমাকে যেন না উঠাও। দিনের ব্যাপারে কিন্তু আমি কখনোই কোনো মানুষকে ছাড় দেই নাই। আল্লাহর পয়গম্বর হযরতে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলে দিল, আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, দিনের ব্যাপারে সবচাইতে কঠোর সাহাবী হলো আমার ওমর। ওই ওমরের মতো যদি কোনো সাহাবী, ওমরের মতো মন মানসিকতা সম্পর্ক, ওমরের মতো সাহসিকতার কোনো মানুষ যদি আজ বাংলার জমিনের ভিতরে টিকে থাকতো, তাহলে বাংলার জমিনের ভিতরে ইসলামটা কায়েম হয়ে যেত। হযরতে ওমরের মতো কোন নেতা, কোন সাহসী মানুষ, আল্লাহর দিনের ব্যাপারে কঠোর মানুষ যদি এই বাংলার জমিনের ভিতরে আজও থাকতো, তাহলে আজ এই বাংলার জমিনের ভিতরে ইসলামটা কায়েম হয়ে যেত, ঠিক কিনা?
ওমরের মতো কোন নেতা, কোন সাহসী মানুষ, আল্লাহর দ্বীনের ব্যাপারে কঠোর মানুষ যদি এই বাংলার জমিনের ভিতরে আজও থাকতো, তাহলে আজ এই বাংলার জমিনের ভিতরে ইসলামটা কায়েম হয়ে যেত, ঠিক কিনা?
হযরতে ওমর যেই রকম করে আল্লাহর বিধানটা এই জমিনের ভিতরে বাস্তবায়ন করেছে, ওই ওমরের মতো কোনো নেতা যদি আজ আমার বাংলার জমিনের ভিতরে থাকতো, বাংলার জমিনের ভিতরে কোনো নারী ধর্ষিতা হতো না।
হযরত ওমর যেই রকম করে আল্লাহর বিধানটা এই জমিনের ভিতরে বাস্তবায়ন করেছে, ওই ওমরের মতো কোন নেতা যদি আজ আমার বাংলার জমিনের ভিতরে থাকতো, বাংলার জমিনের ভিতরে কোনো নারী ধর্ষিতা হতো না।
কুমিল্লার ভিতরে কয়েকদিন আগের ঘটনা আপনারা জেনেছেন, ক্লাস থ্রিতে একটা বাচ্চা পড়ে, ওই বাচ্চাকে ধর্ষিত হয়ে তাকে হত্যা করা হয়েছে।
কুমিল্লার ভিতরে আগের ঘটনা আপনারা জেনেছেন, ক্লাস থ্রিতে একটা বাচ্চা পড়ে, ওই বাচ্চাকে ধর্ষিত হয়ে তাকে হত্যা করা হয়েছে।
যদি এই বাংলার জমিনের ভিতরে কোরআন দ্বারা পরিচালিত হতো, বাংলার আইনটা যদি কোরআন দ্বারা পরিচালিত হতো, একজন মানুষকে যদি ওই বাইতুল মোকাররমের স্কয়ারের ভিতরে দাঁড় করিয়ে কোরআনের আইনটা জারি করে তাকে যদি জনসম্মুখে ফাঁসি দেওয়া হতো, বাংলার জমিনে দ্বিতীয় আর কোনো নারী ধ্বংসিত হতো না, ঠিক কিনা?
যদি এই বাংলার জমিনের ভিতরে কোরআন দ্বারা পরিচালিত হতো, বাংলার আইনটা যদি কোরআন দ্বারা পরিচালিত হতো, একজন মানুষকে যদি ওই বাইতুল মুকাররমের স্কয়ারের ভিতরে দাঁড় করিয়ে কোরআনের আইনটা জারি করে তাকে যদি জনসম্মুখে ফাঁসি দেওয়া হতো, বাংলার জমিনে দ্বিতীয় আর কোনো নারী ধর্ষিত হতো না, বাংলার জমিনের ভিতরে দ্বিতীয় আর কোন নারী ধর্ষিত হতো না।
বাংলার জমিনের ভিতরে দ্বিতীয় আর কোনো নারী ধর্ষিত হতো না। একজন মানুষকে যদি ওই বাইতুল মোকাররমের স্কোয়ারের ভিতরে নিয়ে এসে একজন চোরকে যদি হাত কেটে দেওয়া হতো, এই চোর শুধু আমচোর, জামচোর, লিচু চোর নয়, এই চোর সেই চোর যেই চোর এক কোলামের খসাই দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুইজারল্যান্ডের ব্যাংকের ভিতরে পাচার করে দেয়, যেই চোরগুলা দেশের সম্পদগুলো লুণ্ঠন করে অন্য দেশে পাচার করে দেয়, ওই চোরগুলোকে ধরে বাইতুল মোকাররমের স্কোয়ারের ভিতরে যদি একজন চোরকে ইসলামের আইন দ্বারা তার হাত কেটে দেওয়া হতো, এই বাংলার জমিনের ভিতরে দ্বিতীয় আর কোনো মানুষ থাকতো না চুরি করার জন্য, ঠিক কিনা?
একজন মানুষকে যদি বাইতুল স্কয়ারের ভিতরে নিয়ে এসে একজন চোরকে যদি হাত কেটে দেওয়া হতো, এই চোর শুধু আমচোর, জামচোর, লিচু চোর নয়, এই চোর সেই চোর যেই চোর এক গোলামের খসাই দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুইজারল্যান্ডের ব্যাংকের ভিতরে পাচার করে দেয়, যেই চোরগুলা দেশের সম্পদগুলো লুণ্ঠন করে অন্য দেশে পাচার করে দেয়, ওই চোরগুলোকে ধরে বাইতুল মুকাররমের স্কয়ারের ভিতরে যদি একজন চোরকে ইসলামের আইন দ্বারা তার হাত কেটে দেওয়া হতো, এই বাংলার জমিনের ভিতরে দ্বিতীয় আর কোনো মানুষ থাকতো না চুরি করার জন্য, ঠিক কিনা?
কিন্তু এই বাংলার জমিনের ভিতরে তো কোরআনের আইন নাই, আল্লাহর বিধান তো জারি নাই।
কিন্তু এই বাংলার জমিনের ভিতরে তো কোরআনের আইন নাই, আল্লাহর বিধান তো জারি নাই।
এই বাংলার সংসদ ভবনের ভিতরে যদি আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হতো, এই দেশটাও একটা শান্তির টুকরাই পরিণত হয়ে যেত।
এই বাংলার সংসদ ভবনের ভিতরে যদি আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হতো, এই দেশটাও একটা শান্তির টুকরাই পরিণত হয়ে যেত।
কোরআনের আইন যেই জায়গায় থাকবে, যেই দেশটা কোরআন দ্বারা পরিচালিত হবে, ওই দেশের ভিতরে যে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, এর উদাহরণ একটাই দেওয়া যায়, সেইটা হলো আফগানিস্তান।
কোরআনের আইন যেই জায়গায় থাকবে, যেই দেশটা কোরআন দ্বারা পরিচালিত হবে, ওই দেশের ভিতরে যে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, এর উদাহরণ একটাই দেওয়া যায়, সেইটা হলো আফগানিস্তান।
যেই আফগানিস্তান আমেরিকার সাথে যুদ্ধ করে করে যুদ্ধ করে করে অনেক মানুষকে হত্যা করার পরে তারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে দিয়ে যুদ্ধ করে করে যখন তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, আজ যেই আফগানিস্তানের বিরুদ্ধে এমনকি বাংলাদেশের মিডিয়াগুলো তাদের বিরুদ্ধে নিউজ করত, আজকে এখনকার বর্তমান নিউজগুলো দেখলে দেখা যায় ওই নিউজকারীরাই এখন আফসোস করে আফগানিস্তানকে দেখে।
যেই আফগানিস্তান আমেরিকার সাথে যুদ্ধ করে করে যুদ্ধ করে করে অনেক মানুষকে হত্যা করার পরে তারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে দিয়ে যুদ্ধ করে করে যখন তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, আজ যেই আফগানিস্তানের বিরুদ্ধে এমনকি বাংলাদেশের মিডিয়াগুলো তাদের বিরুদ্ধে নিউজ করত, আজকে এখনকার বর্তমান নিউজগুলো দেখলে দেখা যায় ওই নিউজকারীরা এখন আফসোস করে আফগানিস্তানকে দেখে।
যেই আফগানিস্তানে আফিম চাষ নিষিদ্ধ করে দেওয়া হলো, যেই আফিম চাষের উপরেই তাদের দেশের বৈদেশিক মুদ্রাগুলো বেশি পাইতো, কিন্তু আফিম চাষ ইসলামের শরীয়তে হারাম, যেইটা দ্বারা নেশাদ্রব্য বানানো হয়।
যে আফগানিস্তানে আফিম চাষ নিষিদ্ধ করে দেওয়া হলো, সেই আফিম চাষের উপরেই তাদের দেশের বৈদেশিক মুদ্রাগুলো বেশি পাইতো, কিন্তু আফিম চাষ ইসলামের শরীয়তে হারাম, যেটা দ্বারা নেশাদ্রব্য বানানো হয়।
ওই আফিম চাষ যখন নিষিদ্ধ করে দেওয়া হলো, বাংলার মিডিয়াগুলো তাদেরকে বলল যে তাদের দেশে যেই রকম করে বৈদেশিক মুদ্রা আফিম দ্বারা আসে, তারা দেশটাকে কি করে পরিচালনা করবে?
ওই আফিম চাষ যখন নিষিদ্ধ করে দেওয়া হলো, বাংলার মিডিয়াগুলো তাদেরকে বলল যে তাদের দেশে যেই রকম করে বৈদেশিক আফিম দ্বারা আসে, তারা দেশটাকে কি করে পরিচালনা করবে?
কিন্তু আল্লাহ তাআলা ওই দেশের ভিতরে ডালিম দ্বারা আরও বিভিন্ন ধরনের শস্য শ্যামল দ্বারা এত পরিমাণ আল্লাহ তাআলার নিয়ামত বর্ষণ করেছে, ওই দেশের আবহাওয়া অনুযায়ী বর্তমান বাংলাদেশের মিডিয়াগুলো ওই দেশটাকে দেখে আফসোস করে।
কিন্তু আল্লাহ তাআলা ওই দেশের ভিতরে ডালিম দ্বারা আরো বিভিন্ন ধরনের শস্য শ্যামল দ্বারা এত পরিমাণ আল্লাহ তাআলার নিয়ামত বর্ষণ করেছে, ওই দেশের আবহাওয়া অনুযায়ী বর্তমান বাংলাদেশের মিডিয়াগুলো ওই দেশটাকে দেখে আফসোস করে।
যখন কিছুদিন আগে বাংলাদেশের ভিতরে এত পরিমাণ গরম, গরমে মানুষ অস্থির হয়ে যায়, ওই সময় বাংলাদেশের টিভি চ্যানেলগুলোই নিউজ করে যে ওই দেশের আবহাওয়া তখন ষোলো ডিগ্রি সেলসিয়াস।
যখন কিছুদিন আগে বাংলাদেশের ভিতরে এত পরিমাণ গরম, গরমে মানুষ অস্থির হয়ে যায়, ওই সময় বাংলাদেশের টিভি চ্যানেলগুলো নিউজ করে যে ওই দেশের আবহাওয়া তখন ষোলো ডিগ্রি সেলসিয়াস।
বাংলাদেশের মিডিয়া চ্যানেলগুলোই নিউজ করে যে আফগানিস্তানকে দেখে যে আমাদের দেশটাও যদি আফগানিস্তানের মতোই হতো, তাহলে এইখান থেকে একটাই উদাহরণ দেওয়া যায়, যেই দেশের ভিতরে আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে ওই দেশটার ভিতরেই আল্লাহ তাআলার রহমত আসবে।
বাংলাদেশের মিডিয়া চ্যানেলগুলো নিউজ করে আফগানিস্তানকে দেখে আমাদের দেশটা যদি আফগানিস্তানের মতোই হতো, তাহলে এইখান থেকে একটাই উদাহরণ দেওয়া যায়, যেই দেশের ভিতরে আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে ওই দেশটার ভিতরেই আল্লাহ তাআলার রহমত আসবে।
ওই আফগানিস্তানে যখন প্রথম যখন নারী পুরুষদের জন্য আলাদা আলাদা ভার্সিটি করে দেওয়া হলো, নারীদের জন্য আলাদা শপিং মল, পুরুষদের জন্য আলাদা শপিং মল।
ওই আফগানিস্তানে যখন প্রথম নারী পুরুষদের জন্য আলাদা আলাদা ভার্সিটি করে দেওয়া হলো, নারীদের জন্য আলাদা শপিং মল, পুরুষদের জন্য আলাদা শপিং মল।
প্রত্যেকটা ক্ষেত্রে নারী আর পুরুষ কিন্তু আলাদা আলাদা বিভক্ত করে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা ক্ষেত্রে নারী আর পুরুষ কিন্তু আলাদা আলাদা বিভক্ত করে দেওয়া হয়েছে।
নারীদেরকে একাকী ঘর থেকে বের করা নিষেধ করে দেওয়া হয়েছে।
নারীদেরকে একাকী ঘর থেকে বের করা নিষেধ করে দেওয়া হয়েছে।
যখন প্রথমে তারা এই আইনগুলো জারি করলো, তখন পশ্চিমা বিশ্বের কিছু মিডিয়াগুলো, বাংলাদেশের কিছু মিডিয়াগুলো তাদের বিরুদ্ধে নিউজ করেছে।
যখন প্রথমে তারা এই আইনগুলো জারি করলো, তখন পশ্চিমা বিশ্বের কিছু মিডিয়াগুলো, বাংলাদেশের কিছু মিডিয়াগুলো তাদের বিরুদ্ধে নিউজ করেছে।
কিন্তু আজ বর্তমানে দেখা যায় যে ওই চ্যানেলগুলোই এখন ওই আফগানিস্তানকে দেখে আফসোস করে।
কিন্তু আজ বর্তমানে দেখা যায় যে ওই চ্যানেলগুলোই এখন ওই আফগানিস্তানকে দেখে আফসোস করে।
এজন্য এইখান থেকে আমি একটা কথাই বলতে চাই, যেই দেশের ভিতরে আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে, যেই দেশের আইনগুলো আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে, ওই দেশের ভিতরে আল্লাহ তাআলার রহমত অবশ্যই অবশ্যই থাকবে।
এজন্য এখান থেকে আমি একটা কথাই বলতে চাই, যেই দেশের ভিতরে আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে, যেই দেশের আইনগুলো আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে, ওই দেশের ভিতরে আল্লাহ তাআলার রহমত অবশ্যই অবশ্যই থাকবে।
এজন্য আমরা এটাই চাই, আমাদের দেশটাও যেন কোরআন দ্বারা পরিচালিত হয়, আমরাও যেন এই কোরআনের সুশীল ছায়াদলের ভিতরেই থাকতে পারি।
আমরা এটাই চাই, আমাদের দেশটা যেন কোরআন দ্বারা পরিচালিত হয়, আমরাও যেন এই কোরআনের সুশীল ছায়াতলের ভিতরেই থাকতে পারি।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করে নেয়। সকলেই পড়ি আমিন।
সকলকে কবুল করে নেয়, সকলেই বলি আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।